বৃহদারণ্যক উপনিষদ ষষ্ঠ অধ্যায়, চতুর্থ ব্রাহ্মণ। যাবতীয় ভূতের রস এই পৃথিবী, জল পৃথিবীর রস, ওষুধি লতাপাতা জলের রস, ফুল ওষুধির রস, ফল ফুলের রস, ফলের সার পুরুষ, রেত বা জীববীজ পুরুষের রস বা নির্যাস। এইভাবে ক্রমানুসারে পুরুষ দেহে এলো সৃষ্টির বীজ বীর্য। সৃষ্টিকর্তা প্রজাপতি সেই জীববীজকে দেখে চিন্তিত হলেন, এর উপযুক্ত আধার বা পাত্র কোথায়? অনেক ভেবে তিনি এর পাত্ররূপে সৃষ্টি করলেন নারীকে, স্ত্রীকে। সৃষ্টি করে তিনি তাকে নিচে রেখে মৈথুন কর্মের উপাসনা করেছিলেন। সেই কারণে আজও পুরুষ স্ত্রীকে নিচে রেখেই মৈথুনের উপাসনা করে আসছে। প্রজাপতি তার সুমলতা পেশার পাষাণখণ্ড বা নোড়ার মতো সুকঠিন জননেন্দ্রিয় বা পুরুষাঙ্গ দিয়ে সেই স্ত্রী সংসর্গ করেছিলেন। যজ্ঞকর্মে বেদী, কুশ, স্থল বা আশ্রয়, অগ্নি, আহুতির কেন্দ্র যেমন প্রয়োজন এবং থাকে, স্ত্রী অঙ্গেও এই মন্ত্রে তার কল্পনা করা হচ্ছে। উপস্থ অর্থাৎ নিম্নাঙ্গ বা নিতম্ব হল বেদী, লোমরাজি কুশ সমান, চর্মাবরণ আশ্রয়, মধ্যস্থল প্রদীপ্ত অগ্নি, আর মুষ্ক দুটি অর্থাৎ দুই দিকের দুই স্থূল মাংসপিণ্ড হোমকুণ্ডের দুদিকের দুই ফলক বা পাথরের আড়াল। বাজপেয় যজ্ঞ যারা করে তারা যে সুফল পায়, স্ত্রীর নিম্নাঙ্গকে যারা এইভাবে দেখে তারাও সেই সুফল পায়। এটি জেনে যে অধূপহাস অর্থাৎ মৈথুন কর্ম করে সে স্ত্রীর পুণ্য বা স্বীকৃতি লাভ করে, অর্থাৎ ভালোবাসা পায়। আর যে না জেনে করে সে তার পুণ্য স্ত্রীকে দেয়, অর্থাৎ সে ভালোবাসলেও স্ত্রীর প্রীতি লাভ করে না। বিদ্বান উদ্দালক আরুণি মুদ্গলতনয় নাক ঋষি কুমার হারিত বলেছিলেন, নামে মাত্র ব্রাহ্মণ এমন অনেকে আছে যারা এই বিষয়ের তত্ত্বজ্ঞান না জেনে স্ত্রী সংসর্গ এবং মৈথুন কর্ম করার ফলে বিকলেন্দ্রিয় হয়ে এবং স্বীকৃতি হারিয়ে মারা যায়। জাগ্রত কিংবা ঘুমন্ত যে কোনো অবস্থাতেই তাদের অনেক অনেক বীর্যস্খলন ঘটে। এইভাবে যদি শুক্রের স্খলন হয় তাহলে কি করা উচিত ঋষি তার বিধান দিচ্ছেন।
সেই স্খলিত বীর্য স্পর্শ করে প্রথমে সে উচ্চারণ করবে জন্মেদ্যরেতঃ আদদে, অর্থাৎ আমার ইন্দ্রিয় থেকে যে বীর্য আজ স্খলিত হয়ে মাটিতে অথবা ঔষধি ও জলে পড়ল, আমি তা তুলে নিচ্ছি। তারপর বৃদ্ধাঙ্গুষ্ঠে এবং অনামিকা দিয়ে তার অংশ তুলে নিয়ে নিজের দুই স্তন বা ভ্রূদ্বয়ের মাঝখানে তিলক ফোটার মতো লাগাতে লাগাতে এই মন্ত্র উচ্চারণ করবে, ইন্দ্রিয়ং পুনস্তেজ যথাস্থানাং, অর্থাৎ হে রেত, তুমি আমার ইন্দ্রিয়ে আবার ফিরে এসো। তোমার তেজ এবং ঐশ্বর্য নিয়ে আমি যেন আবার তেজসম্পন্ন ঐশ্বর্যবান হতে পারি। অগ্নির দেবতারা আমার এই বীর্যকে যথাস্থানে রাখুন। যদি কেউ জলে স্খলিত বীর্য হয়ে নিজের ছায়া দেখে, তবে সে নিজের মঙ্গলের জন্য এই মন্ত্রে প্রার্থনা জানাবে, ময়ি তেজ সুকৃতম, অর্থাৎ আমার তেজ, ইন্দ্রিয় শক্তি, যশ, ধন, সৌভাগ্য দেবতারা আমায় দান করুন। ঋতুকালীন মলিন বসন যে নারী পরিত্যাগ করেছে, সে নারীদের মধ্যে শ্রীযুক্তা বা লক্ষ্মীস্বরূপা মলিন বাস পরিত্যক্তা সেই সৌভাগ্যবতী স্ত্রীতে গর্ভধান করার জন্য পুরুষ তাকে আমন্ত্রণ জানাবে, আহ্বান করবে। যদি সেই নারী পুরুষের এই কামনা পূরণে সাড়া না দেয়, তবে প্রথমে উপহার সামগ্রী দিয়ে তাকে নিজের বশে আনার চেষ্টা করবে। যদি তাতেও সে সাড়া না দেয়, তবে সেই স্ত্রীকে হাত বা লাঠি দিয়ে আঘাত করে বলবে, ইন্দ্রিয়েনতে আদদ, অর্থাৎ আমার ইন্দ্রিয় রূপ যশ দিয়ে আমি তোমার যশ কেড়ে নিচ্ছি, এই বলে তাতে উপগত হবে। তখন সেই স্ত্রী বশে আসতে বাধ্য হবে। আর আহ্বান মাত্রে যদি সে স্ত্রী পুরুষের কামনাকে চরিতার্থ করার জন্য নিজেকে দান করতে চায়, বলবে ইন্দ্রিয়েন আদধাম, অর্থাৎ আমার ইন্দ্রিয় রূপ যশ দিয়ে তোমাকে যশস্বী করছি, তোমাকে আমার ইন্দ্রিয় রূপ যশ দিয়ে তোমাকে যশস্বী করছি। এতে নারী পুরুষ স্বামী স্ত্রী দুজনেই যশস্বী হবে, সুখী হয়। পুরুষ যদি স্ত্রীকে কামনা পরায়ণা করে তুলতে চায়, তবে সে স্ত্রী অঙ্গে নিজের অর্থ অর্থাৎ পুরুষাঙ্গ সংযোগ করে মুখে মুখ রেখে বা মুখচুম্বন করে স্ত্রীর উপস্থ অর্থাৎ নিতম্ব ছুঁয়ে এই মন্ত্র জপ করবে, অঙ্গাদঙ্গাত ময়ি অর্থাৎ হে রেত, তুমি উৎপন্ন হয়েছ আমার প্রতিটি অঙ্গ হতে, তোমার জন্ম আমার হৃদয়ে, তুমি আমার সর্বাঙ্গের রস। বানবিদ্ধা মৃগীর মতো তুমি এই স্ত্রীকে বিদ্ধ করো, রসসিক্তা করে একে আনন্দে অধীরা করে তুলো। স্ত্রীতে গর্ভ সঞ্চার করা বা না করার ইচ্ছা থাকলে পুরুষ কিভাবে স্ত্রী সঙ্গম করবে, এই দুটি মন্ত্রে তারই উপদেশ দেওয়া হয়েছে। স্ত্রীতে যদি গর্ভ সঞ্চার করার ইচ্ছা পুরুষের না থাকে, তবে পুরুষ স্ত্রী অঙ্গে নিজের পুরুষাঙ্গ সংযোগ করে মুখে মুখ মিলিয়ে নিঃশ্বাস ত্যাগ করে পুরুমাত্রায় প্রশ্বাস নিয়ে এই মন্ত্র বলবে, ইন্দ্রিয়েন তে রেতসা রেত আদধামিতি। অর্থাৎ আমার ইন্দ্রিয় দিয়ে আমি তোমার ইন্দ্রিয় থেকে রেত আবার নিচ্ছি। এর ফলে পুরুষের রেত নিষ্কাশিত হয়ে স্ত্রীর গর্ভাধান করবে না। আর পুরুষ যদি স্ত্রীতে গর্ভসঞ্চার করতে ইচ্ছা করে, তাহলে নিজের পুরুষাঙ্গ স্ত্রীর অঙ্গে সংযোগ করে মুখে মুখ মিলিয়ে নিঃশ্বাস ত্যাগ করে পুরু প্রশ্বাস নিতে নিতে এই মন্ত্র বলবে, ইন্দ্রিয়েন তে রেতসা রেত আদধামিতি। অর্থাৎ আমার ইন্দ্রিয় এবং রেত দিয়ে আমি তোমার রেতকে রক্ষা করছি। এই বলে উপগত হলে পুরুষের বীর্য নিষ্কাশিত হয়ে অবশ্যই স্ত্রীর গর্ভ সঞ্চার করবে। জরাগ্রস্ত পত্নীর উপপতিকে কিভাবে ধ্বংস করবে, এখানে সে বিষয়ে আভিচারিক ক্রিয়ার কথা বলা হয়েছে। যদি কেউ দেখে বা জানে যে তার স্ত্রী জরাগ্রস্তা হয়েছে, উপপতির উপভোগ্যা হয়েছে এবং সঙ্গত কারণেই সে যদি তার ক্ষতি করতে বা তাকে ধ্বংস করতে চায়, তবে সে যে কাজ করবে তা হলো আম পাত্রে অর্থাৎ কাঁচা মাটির পাত্রে অগ্নিস্থাপন, অর্থাৎ যজ্ঞের আগুন জ্বালিয়ে যেভাবে যজ্ঞ কাজ করা হয় সবই তার উল্টোভাবে করবে। আগুনের পাশে উল্টোভাবে কিছু সরকাঠি আহুতি দেবার জন্য রাখবে। আগুন জ্বলে উঠলে এক একটি সর ঘিয়ে ভিজিয়ে প্রথমে এই মন্ত্রে আহুতি দেবে, মম সমিদ্ধৌষি প্রাণাপানৌ, মম সমিদ্ধৌষি প্রাণাপানৌ ত আদ দেহ সবিতি মম সমিদ্ধৌষি। পুত্র প্রশংস্ত আদদে অসৌ। অর্থাৎ তুমি অগ্নিতে আহুতি দিয়েছ উপপতির নাম করে।
অর্থাৎ তুমি স্ত্রীরূপ প্রজ্বলিত অগ্নিতে আহুতি দিয়েছ উপপতির নাম করে, আমি তোমার প্রাণ অপান কেড়ে নিচ্ছি। আবার এক গাছা সর ঘিয়ে ভিজিয়ে এই মন্ত্রে আহুতি দেবে। মম সমিদ্ধে অহৌষি প্রাণাপানৌ অসৌ, অর্থাৎ তুমি স্ত্রীরূপ প্রজ্বলিত অগ্নিতে আহুতি দিয়েছ উপপতির নাম করে।